আসলে যে কোনো জিনিস জানার আগে অনেক কঠিন মনে হয়। যারা যারা ড্রাইভিং লাইসেন্স করেন নাই তারা এই পার্টটা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন। আজকের এই ছোট্ট ভিডিওটাতে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে আপনারা অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। আপনারা আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি আজকে কোন প্রসঙ্গে কথা বলবো। আমাদের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্স করতে বর্তমানে অনেক ঝামেলা ফেস করতেছেন অনেকে। আসলে যে কোনো জিনিস জানার আগে অনেক কঠিন মনে হয়। এই ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আমাদের প্রতি বছরই ড্রাইভিং লাইসেন্সের অনেকগুলো রুলস রেগুলার চেঞ্জ হয়। তো এই বছরও অনেকগুলো রুলস রেগুলার চেঞ্জ হয়েছে। এই রুলস রেগুলারগুলো আপনি জানলে ড্রাইভিং লাইসেন্স করতে গেলে আপনার এত বেশি প্যারা হবে না। যারা যারা ড্রাইভিং লাইসেন্স করেন নাই তারা এই পার্টটা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন। অনেকেই জানেন না ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে, অনেকেই জানেন না ড্রাইভিং লাইসেন্স করতে কতদিন লাগে, আর স্মার্ট কার্ডটা হাতে আসতে কতদিন সময় লাগে। এই জিনিসগুলো অনেকেই জানেন না। আজকের এই ছোট্ট ভিডিওটাতে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে আপনারা অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন ইনশাল্লাহ। ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে এই বিষয়টা ক্লিয়ার করি প্রথমে। আপনি যদি নিজে নিজে করতে যান 6 থেকে 7 হাজার টাকা লাগবে, এর থেকে বেশি লাগবে না। আপনি যদি নিজে নিজে না করতে গিয়ে যদি অন্য কারো দিয়ে, মানে থার্ড পার্টি দিয়ে বা দালাল দিয়ে করতে যান, তখন কিন্তু আপনার 10 থেকে 12 হাজার টাকা লাগবে। এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে এই বিষয়টা। আর ড্রাইভিং লাইসেন্স করতে কত দিনে আপনি ড্রাইভিং লাইসেন্সটা হাতে পাবেন এই জিনিসটা বলে। ড্রাইভিং লাইসেন্স করলে বর্তমানে কিন্তু এত সময় লাগে না, আগে কিন্তু 1-1.5 বছর সময় লেগে যেত। আপনি কিন্তু স্মার্ট কার্ডটা পাইতে পাইতে 1-1.5 বছর সময় লেগে যেত, তখন কিন্তু পাওয়া যেত না। এখন কিন্তু 3 থেকে 4 মাসের মধ্যে আপনি স্মার্ট কার্ডটা হাতে পেয়ে যাবেন। তো বুঝতে পারতেছেন কতটা আপডেট হয়েছে আমাদের বর্তমান সময়। এখন কিন্তু সমস্যা নাই। এবং কিন্তু ই ড্রাইভিং লাইসেন্সও করা যায়। ই ড্রাইভিং লাইসেন্স করলে 1-1.5 মাসে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড আপনার হাতে পেয়ে যাবেন আপনি। ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে, কতদিন লাগে, এই দুইটা পার্ট শেষ। এবং ড্রাইভিং লাইসেন্স করতে গেলে কি কি কাগজপত্র লাগে? ড্রাইভিং লাইসেন্স করতে গেলে প্রথমে আপনাকে লার্নার করতে হবে। একটা লার্নার করতে গেলে আপনার লাগবে যে 2 কপি ছবি লাগবে, আপনার জাতীয় পরিচয়পত্র মানে ভোটার আইডি কার্ড লাগবে। এটা দিয়ে আপনি অ্যাপ্লাই করে ড্রাইভিং লাইসেন্সের লার্নার কার্ডটা করলেন। লার্নার কার্ড করার পরে লার্নার কার্ড করার 2 মাস পরে যায় আপনি পরীক্ষার ডেট পাবেন। ড্রাইভিং লাইসেন্স করতে হলে 3টা পরীক্ষা দিতে হয়। একটা হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা, একটা হচ্ছে লিখিত পরীক্ষা, একটা হচ্ছে মৌখিক পরীক্ষা। এই 3টা স্টেপে আপনি যখন পাস করবেন তখন কিন্তু আপনি স্মার্ট কার্ডটা দেওয়ার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিবেন। ফিঙ্গারপ্রিন্ট দিলে আপনি স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন। তো লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং কি প্র্যাকটিক্যাল পরীক্ষা বিষয় সম্পর্কে তো আশা করি জানেন। এই বিষয়ে একটু ঝামেলা করতো আগে, এখন কিন্তু ঝামেলা হয় না। আপনি যদি গাড়ি চালাইতে পারেন কোনো সমস্যা নাই, এটা দেখলে হয়ে যাবে। আর লিখিত পরীক্ষায় কি কি প্রশ্ন আসে আপনারা আমার ডিসক্রিপশন বক্স চেক করলে জানতে পারবেন। এই ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে ধরেন আপনাকে আর মৌখিক পরীক্ষায় আপনাকে কি কি প্রশ্ন জিজ্ঞেস করবে? মৌখিক পরীক্ষায় আপনাকে জিজ্ঞেস করবে যে সাইন দেখাবে, কিছু গুরুত্বপূর্ণ সাইন, যেমন আপনার স্কুলের সামনে কি সাইন থাকে, হসপিটালের সামনে কি সাইন থাকে, তারপরে এই গুরুত্বপূর্ণ কোন কোন সাইন বা জেব্রা ক্রসিং করার সময় কি সাইন থাকে, এই সাইনগুলা জিজ্ঞেস করবে। আপনি যদি বলতে পারেন, এটা হচ্ছে মৌখিক পরীক্ষা, আপনি পাশ করে ফেললেন। এই তিনটা স্টেপে পাশ করে ফেললে আপনি ফিঙ্গার দিয়ে দিবেন। ফিঙ্গার দিয়ে দেওয়ার 1-1.5 মাস পরে আপনি স্মার্ট কার্ডটা হাতে পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। আগে কিন্তু অনেক ঝামেলা হইতো, এখন কিন্তু ঝামেলা হয় না। আপনি এখন যদি একটু কেয়ারফুলি ভাবে পরীক্ষাটা দিয়ে দেন তাহলে কিন্তু খুব ইজি প্রসেসে আপনি স্মার্ট কার্ডটা হাতে পেয়ে যাবেন। এই স্মার্ট কার্ডটা হাতে পাওয়ার আগে আপনাকে যে কাগজটা দিবে, মানে যে স্লিপটা দিবে, ওইটাও কিন্তু ড্রাইভিং লাইসেন্স। ওই স্লিপটা কিন্তু হারায় গেলে কিন্তু আপনি স্মার্ট কার্ডটা পেতে সমস্যা হবে। ওটাকে আপনি যত্ন সহকারে রাখবেন স্মার্ট কার্ডটা হাতে আসার আগ পর্যন্ত। ওই স্লিপটাকে প্রয়োজনে 2 কপি ফটোকপি করে ঘরে রাখবেন। 2 কপি ফটোকপি করে ঘরে রেখে এক কপি নিজের সাথে রাখবেন, আরেক কপি ঘরে রাখতে পারেন। তো যখন স্মার্ট কার্ডটা নিতে যাবেন তখন ওই স্লিপটা দিয়ে আপনার এই সিগনেচার করে স্মার্ট কার্ডটা নিয়ে চলে আসবেন। এটা হচ্ছে বর্তমান ড্রাইভিং লাইসেন্সের আপডেট। ড্রাইভিং লাইসেন্স করতে কিন্তু এত কোনো ঝামেলা নাই, প্যারা নাই, আগে অনেক ঝামেলা হইতো। এটা হচ্ছে বর্তমান ড্রাইভিং লাইসেন্সের আপডেট। আশা করি যে কোনো জিনিস জানার আগে অনেক কঠিন মনে হয়। আমি ধরেন আপনি এই ড্রাইভিং লাইসেন্স করতে কি কি লাগে, কেমন সময় লাগে, কিভাবে করতে আপনি জানেন না, তখন কিন্তু আপনার কাছে অনেক ঝামেলা মনে হয়েছে। যখন আপনি জেনে গেছেন তখন আপনার কাছে খুব ইজি এবং সহজ মনে হয়েছে, তখন কিন্তু আর কোনো প্যারা হবে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ছোট্ট ভিডিওটা। ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে, কেমন সময় লাগে, কত টাকা লাগে, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।